তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। অঞ্জলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন এই যে সাজগোজ করে এখন যাচ্ছি বাড়ি, মানে আমার বাড়িতে। এদিকে আমি রেডি হয়ে গেছি, আর দেখো ছেলে ছাতা মুছছে গামছা দিয়ে, ছাতায় জল। তো রেডি হয়ে গেছে, এখন বেরোবো। আর আজকে আকাশটা এখনো পর্যন্ত পরিষ্কার আছে, জানি না কীভাবে বৃষ্টি আসবে কি না। তো মেঘ মেঘ হয়ে গেল আবার, এখনো পর্যন্ত অনেকটাই পরিষ্কার আছে। তো চলো তাহলে যাওয়া যাক। ব্যাগ নিয়েছিস?
না, তুমি যা করবে করছো না, দাও টাকাটা খুচরো করতে হবে।
হুম,
ছাতাটা কি করবো?
তা আমি তালা দিইনি গেটটা, ঠিক আছে।
রাস্তায় এসে সাথে সাথে অটো পেয়ে গেলাম, আর ছেলে আর আমি অটোতে এখন
অটো থেকে নেমে এখন যাচ্ছি আমরা ব্রিজের নিচ দিয়ে যাব। ব্রিজ দিয়ে এই নিচ দিয়ে চ। এই সিঁড়ি দিয়ে নামতে গেলে না আমার ভীষণ ভয় লাগে। এইখানে যদি কারেন্টের সিঁড়িগুলো যেগুলো ওগুলো হলো।
ব্যাংক নেবেন?
আগের দিন আসলাম না, এর ভেতরটা পুরো অন্ধকার ছিল, পুরো লাইট ছিল না, পুরো অন্ধকার। তারপরে আমি কি করেছি বলতো, মোবাইলের আলো জ্বেলে তারপরে গেছি।
এই ভিতরে রাত্রি আর থাকতে দেয় না, কারণ বোম মোম আটকে যাবে না।
হ্যাঁ, এখানে সব রাত্রিরে শুয়ে থাকে সাইড
অক্সিজেনের হাওয়া বা
সাইড। দেখ এদিকে দেখ।
এই পার চলে এসেছি, আর এপারে সেই অটো পেয়ে গেলাম। তো অটোতে এবার আমরা উঠে পড়েছি, ছেলে আর আমি।
তো এই দেখো আমাদের বাড়ির পাশে খাটাল, আর এই খাটালের পাশ দিয়ে এই রাস্তাটা গেছে আমাদের বাড়ির দিকে। আমি সব সময় আসি, কিন্তু এইভাবে তো তোমাদেরকে দেখাই না। এই যে এই রাস্তাটা দিয়েই যাব। উফ, আজকে প্রচণ্ড রোদ উঠে গেছে, এই গলি দিয়েই যাব।
বলছিল
ছাতাটা এনেছি বলে ভাগ্যিস তাও বাঁচলাম, তা নাহলে কি যে অবস্থা হতো। কি আসছে একটা লোক আসছে।
লক্ষ্মী মা কিছু
যে আসে আসুক। তো বাড়ি আসলাম, আসার পর বাবু আবার একটু মাংস এনে দিল, তো এখন সেটাই রান্না করতে বসে গেছি। তো দেখো এই যে রান্না চলছে, মাংস বসানো হয়ে গেছে। আমি এসে দেখি বাবু ভাত নামিয়েছিল, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি দুপুরে রান্নাটা করছি। এখন মাংস রান্না হচ্ছে, আর এদিকে মা স্নান করে ঘরে শুয়ে আছে। মাকে একটু ডিম সিদ্ধ করে দিলাম, আর মা একটা পাতার রস খায় সেটা করে দিয়েছি। আর ওদিকে বাবু বাইরে স্নান করছে। আমি আসলে বাবুর একটু কাজ কম হয়, মানে একটু রেস্ট পায়। আর এদিকে ছেলে আর আমার দাদার মেয়ে ওই ঘরে ওরা ফোন দেখছে, আর আমি এই যে রান্না করছি। যাই হোক আজকে বৃষ্টি এখনো হয়নি, ভাবলাম যে বৃষ্টি হবে, আসার সময় এক দু ফোঁটা পড়ছিল, তো দেখছি আবার ঠিক হয়ে গেছে। ওয়েদারটা এরকম গেলেই ভালো, কারণ আমাদের তো কাঁচা বাড়ি, কাঁচা বাড়ি হলে বৃষ্টি হলে খুবই অসুবিধা। তো চলো খাওয়া দাওয়া সেরে তারপর আবার আসছি তোমাদের সামনে।
তারপরে হবে এবার সব।
ঠাকুরমশাই এখন পুজো করছে।
ওম বিশ্বস্বর বিশাল দেবতা আসন পুণ্যাঙ্গেন সদা দেবতা আসন পুণ্যাঙ্গেন সদা লক্ষ্মী আগচ্ছন নারায়ণ দেবায় শ্রী পঞ্চদেবতা। ওম পদ্ম নরী শ্রীপতি পঞ্চদেবতা দেবায় ওম নারায়ণ দেবায় শিবাদি দেবতা আসন পুণ্যাঙ্গেন সদা শিব দেবায় মাতৃ আসন পুণ্যাঙ্গেন সদা দেবায় শ্রী বিষ্ণাবে শ্রেয়ানো দেবায় বিষ্ণাবে।
বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, উফ, প্রকৃতির হাওয়া মানে অসম্ভব সুন্দর, ফ্যানের হাওয়ার থেকে অনেক অনেক সুন্দর। তো আজকে বিকালটা খুব সুন্দর, মানে আজকে সারা দিনটা খুব সুন্দর গেল, কি দারুণ। আর ওদিকে আমার ছেলে আর হচ্ছে দাদার মেয়ে ওরা ঘুমাচ্ছে, আর মা আর বাবুও একটু শুয়েছে। সে ফাঁকে আমি একটু বাইরে আসলাম, এসে একটু রিলস বানাচ্ছিলাম। কি সুন্দর খেলছে এরা, হ্যাঁ এদের খেলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই মাঠে আমরা ছোটবেলায় অনেক খেলেছি, তখন তো এসব ঘর বাড়ি আশেপাশে কিছু ছিল না, শুধু এই ফাঁকা মাঠ। আর মাঠটা দেখছো বালি দেওয়া, বালিও ছিল না এতটা, মানে এতটা উঁচু ছিল না, অনেকটা নিচু ছিল।
পুরো একটা মানুষ গলা অবধি মাটি দেওয়া হয়েছে, তাহলে কতটা নিচু ছিল। পুরো এই সমস্ত বাড়ি ঘর দুয়ার কিচ্ছু ছিল না, এখানে আমরা খেলতাম। এখন এই বাচ্চাগুলো খেলছে।
গামছা কাকা গামছা কাকা তুললি তুই তুই গামছা কাকা তুললি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি?
আমি ওই দোকানের সামনে যাচ্ছি।
ঠিক আছে যাও, তুলে রাখবো ওখানে আমি। তো বাবু গেল একটু দোকানের দিকে। এখানে বসিয়ে দিয়েছি নারকেলের দুধ দিয়ে আলু ফুটছে, আর এই যে ডিমগুলো এর মধ্যে দেব। তো রাতে রান্না হচ্ছে ডিমের ঝোল নারকেলের দুধ দিয়ে। নারকেল কুড়িয়েছে আমার ভাইজি। দেখলেই তো রাতে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো চলেই যাচ্ছিলাম, মা বলল যে থাক, রোজ তো এসে চলে যাস, তো আজকে একটা দিন থাক। তো মায়ের কথা আর ফেলতে পারলাম না, আসি চলে যাই। আমাদের যেহেতু থাকার একটু অসুবিধা, দুটো ঘর তো, যার কারণে আমি থাকি না, থাকার একটু অসুবিধা হয়। মায়ের কাছে আগে থাকতাম, তো মায়ের তো এখন শরীর খারাপ, মায়ের একটু জায়গাটা বেশি লাগে, যার কারণে আমি এসেই চলে যাই। আর আজকে আমার মা আর আমার এই যে ভাইজি, তো এরা দুইজন আমাকে খুব জোর করলো থাকার জন্য। থাকি একটা রাত কষ্ট করে, কালকে চলে যাব বলছে, কালকে চলে যাবি। তো না বলছিলাম, মায়ের মুখের দিকে তাকিয়ে খুব খারাপ লাগছে না বলতে। তো কষ্টটার থেকে মার কথা রাখাটা আমার কাছে বেশি জরুরি, তাই না? এই যে মার জন্য কচু শাক আর এই যে মার ভাত রেডি করেছি, আর ডিমের ঝোলটা পরে দেব।
তারপরে ও মা, মিথ্যা কথা বিশ্বাস করবে না, এখানে মিথ্যা কথা বলে বুঝে।
দেখি আগে এটা খেয়ে নিক, তারপরে পরে দেবো ডিমের ঝোল, যদি খায় তাহলে।
ভালো ভালো মেয়ে।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে একটু আগে উঠলাম, আর একটু গেছিলাম হাঁটতে, মন্দিরের মাটিতে একটু হাঁটাহাঁটি করলাম। এখন শুয়ে পড়বো। এখন বাজে প্রায় দশটা নয়। এত তাড়াতাড়ি হয়তো ঘুম আসবে না, এমনি শোবো, শুয়ে একটু ফোন দেখবো।
তুমি এখন খাবে, বসবে, গল্প করবে।
আর এরা তো দুইজন, মানে আমার ছেলে আর ইনি এখন ফোন দেখবে। আর আমি আজকে একটু দুপুরে ঘুমাইনি, যেহেতু ওই জন্য ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, আমিও ঘুমিয়ে পড়বো ফোন দেখতে দেখতে। তো চলো বন্ধুরা, গুড নাইট। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে পরের দিন। চলো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। চলো গুড নাইট।